মুস্তাফিজুর রহমানের প্রশংসায় পঞ্চমুখ সিএসকের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। এদিন ম্যাচ শুরুর আগেই মুস্তাফিজ এবং রাসেলের ভেতরে কুশল বিনিময় হয়, তাদের ভেতরে একটি সুন্দর মুহূর্ত ক্রিয়েট হয় এবং রাসেল ম্যাচ শেষে বলেন, মুস্তাফিজ অনেক ভালো মানুষ এবং নরম মনের মানুষ। এমনকি আজকে পার্পল ক্যাপটাও আবার জিতে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। জাদেজা নিজেই তার মাথায় পরিয়ে দিয়েছেন পার্পল ক্যাপ। এমনকি জাদেজা বলেন, মুস্তাফিজ আউটস্ট্যান্ডিং বোলিং করেছেন আজ, তার বোলিংয়ের মূলত কাট আর স্লোয়ার ছিল দেখার মতো, আর এতেই আমরা কলকাতাকে কম রানে বেঁধে ফেলেছি। এদিন জাদেজাও বল করেছেন দারুণ, তাই তো সিএসকের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় মূল কৃতিত্ব দিলেন বোলারদের, বললেন মূলত বোলাররাই আমাদেরকে ম্যাচ জিতিয়ে দিয়েছে প্রথমেই, বিশেষ করে মুস্তাফিজ আউটস্ট্যান্ডিং। অন্যদিকে আইপিএলের ভোটে মুস্তাফিজ এবং মিচেল স্টার্কের ভেতরে মুস্তাফিজুর পেয়েছেন 77% ভোট। তার মানে এতেই বোঝা যায় মুস্তাফিজ কতটা পপুলার। স্টার্কস যদিও 25 কোটি রুপি দিয়ে কিনেছে কলকাতা, তারপরও 2 কোটির মুস্তাফিজই সেরা আইপিএলে।